مطلع خورشید شکاس سینه سوزان ما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. হর কুজা দর সিনাম গুল, হর কুজা দর সিনাম গুল, করদ জখম শকা شد گلستان آخر دل سینه بیران ما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. ওগো আল্লাহ নসিবে খোলা মদিনা যাওয়ার উপায় বলো, নইলে আকফর পর্দা তোলো, খোলো খোলো দুয়ার খোলো, বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য শুকরানা যে মহান জাত পাক রব্বুল আলামিন আমাদেরকে জিলহজ মাসের প্রথম জুমায় জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে কবুল করেছেন, এই জন্য পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ ও সালাম বর্ষিত হোক আকা হাবিবানা তাজদার মদিনা নবী কমলি আলা রউফুর রহিম হুজুর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা সকলে মহব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, গত জুমায় আলোচনা করছিলাম বাবা আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম দুইজন পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নামে বেহেশতি একটি হৃষ্টপুষ্ট কালো রঙের এড়ে গরু কুরবানি করছিলেন। বেহেশতি দুটা পশু দুইজন নবী কুরবানি করছিলেন। সর্বপ্রথম বাবা আদম আলাইহিস সালাম, দ্বিতীয় কুরবানি করছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বেহেশতি সেই দুম্বা ইসমাইল আলাইহিস সালামের পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন যদি এই দুম্বাকে কুরবানি হিসাবে কবুল না করতেন, তাহলে আপনার এবং আমার জন্য প্রত্যেকের যাদের সন্তান আছে সেই সন্তানের ভিতরে যেটা হৃষ্টপুষ্ট দেখতে সুন্দর, সেই সন্তানকে প্রতি বছর কি করা লাগতো? আল্লাহ তাআলার নামে কুরবানি করা লাগতো। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে, আপনার নবীকে এই জন্য রাহমাতাল লিল আলামিন করে কবুল করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে মাহবুব, আমি আপনাকে সারা জাহানের রহমত করে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ থেকে আল্লাহ তাআলা বেহেশতি একটি দুম্বা পাঠানোর কারণ হচ্ছে পেশানি বাই পেশানি আমার নবী, আপনার নবী, নবী কমলি আলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক আসতেছিল। এই নূর হযরত ইসমাইল আলাইহিস সালামের পেশানিতেও ছিল। যদি ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হয়ে যেত, তাহলে আমার নবী, আপনার নবীর এই দুনিয়াতে আগমনের যে সিস্টেম, সেই সিস্টেমের ভিতরে প্রতিবন্ধকতা আসতো, আপনার নবী আমার নবী এই দুনিয়াতে আসতে পারতেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, জিবরাইল আলাইহিস সালামের মারফতে বেহেশতি একটি হৃষ্টপুষ্ট দুম্বা ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির তলে ধরে বসলেন, কুরবানি হয়ে গেল। আপনারা জানেন যে ইব্রাহিম আলাইহিস সালাম এই ছুরি দিয়ে এত চেষ্টা করার পরও গলা কাটতে পারে নাই, অথচ এই ছুরিটাকে পাক মেরে উনি ফেলে দিয়েছিলেন। একটা পাথরের উপরে যে আঘাত লাগছিল, পাথরটা দুই টুকরা হয়ে গেছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের গলা কাটতে সক্ষম হয়নি এই ছুরিতে। কেন সক্ষম হয়নি? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে জবাই হওয়া কেটে যা, আবার আল্লাহ বলছেন যে খবরদার ছুরি আমার নবীর গলাকে কাটবি না, তোর পেশানিতে আমার আখেরি নবীর নূর আছে, সেই নূর আগমন করবে, সুতরাং এই প্রতিবন্ধকতা আমি পছন্দ করি না। সুবহানাল্লাহ।
আপনার এবং আমার উপরে এই তখন থেকে কি হলো, কুরবানি ওয়াজিব হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম যেই জায়গাতে কুরবানি করেছিলেন সেই জায়গাটার নাম হচ্ছে মিনা। গত জুমায় বলতেছিলাম মিনা শব্দের অর্থ হচ্ছে প্রবাহিত রক্ত, অর্থাৎ রক্ত গড়বে এইরকম পশুকে, হৃষ্টপুষ্ট নিখুঁত পশুকে দশই জিলহজ কুরবানি করা আপনার উপর আমার উপরে ওয়াজিব। এই ওয়াজিবটা কখন হবে? সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য যদি আপনার কাছে থাকে, এর অতিরিক্ত দিয়ে যদি একটা পশু কেনা যায় বা একটা পশুর ভাগ যদি হয়, তাহলে পরে আপনার উপর কুরবানির ওয়াজিব হয়ে যায়। এই বছর আপনার এই সাড়ে বাউন্ন তোলা রূপার দাম কত সেই হিসাব করে যদি দেখেন যে আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি দিয়ে এর অতিরিক্ত সম্পদ হচ্ছে, তখনই আপনার উপরে ওয়াজিব হয়ে যায়। কিন্তু চরম সত্য কথা, কিন্তু আমরা সেটা মানতে পারি না বা আমরা মানি না। কুরবানির পশু পালন করি, এটা বিক্রি করি, কিন্তু কুরবানি যে আপনার উপর আমার উপরে ওয়াজিব সেই দিকে আমরা চিন্তা চেতনা করি না। আমরা শুধু মনে করি কলেমা, নামাজ, রোজা এই তিনটা আমার আমাদের উপরে ফরজ, হজ যাকাত ফরজ না, কুরবানি ওয়াজিব না, এরকম আমাদের চিন্তা চেতনা আছে। এই চিন্তা চেতনা থেকে আপনাকে আমাকে বের হয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে মাহবুব আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার দান করে কি করেছি? মহা সম্মানিত করেছি। আর তারপরেই আপনি কি করেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ সমাধা করার পরেই কুরবানি করেন। সুবহানাল্লাহ, নামাজ সমাধা করার পরেই আপনি কুরবানি করেন। কিন্তু এই আয়াতের মানে মতলব অনেকে না বোঝার কারণে এরকম ফতোয়া দেয় যে পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে না তাদের কুরবানি কবুল হবে না বা তাদের কুরবানি জায়েজ হবে না। এখানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয় না, এখানে বলা হচ্ছে জিলহজ মাসের দশ তারিখ যে ঈদুল আজহা, এই ঈদুল আজহা নামাজ না পড়ে কুরবানি করা যাবে না। এই আয়াতের তাফসীরের ভিতরে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী উনি কি করলেন, মানুষেরা গোশত গোশত করতেছে, আজকে বছরকার দিন, ঈদের দিন, খুশির দিন, এই খুশির দিনে গোশত হলে ভালো হতো। একজন সাহাবী কি করলেন, ওনার একটি বকরি কুরবানি করে, নামাজের পড়ার আগে কুরবানি করে কি করলেন, গোশত মানুষদের ভিতরে বিতরণ করে দিলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ঈদের নামাজ পড়তে যেয়ে দেখতেছেন যে মানুষেরা গোশত নিয়ে আনন্দ করতেছে। আল্লাহ রসুল বললেন যে এই কাজ কে করলো, এই কাজ কে করলো? তো ওই সাহাবী ওই সাহাবী বড় আনন্দিত হয়ে গদগদ করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে ঈদের দিন মানুষেরা গোশত গোশত করবে, গোশত পাবে না, এটা হয়। এই জন্য আমি কি করেছি, কুরবানি করে মানুষের ভিতরে গোশত বিতরণ করে দিয়েছি। আল্লাহ রসুল বললেন, তুমি এটা কি করলে? আল্লাহ তাআলা বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ সমাধা করার পরে নাহার করো, তুমি কুরবানি করো। তো নামাজ আমাদের হয় নাই, আর তুমি কুরবানি করলে তোমার উপরে আরেকটি কুরবানি ওয়াজিব, তোমার এই কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন নাই। আল্লাহ রসুলের ওই সাহাবী বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কুরবানি করব, কিন্তু এরকম তো কোনো পশু নাই যেই পশুটা কুরবানির যোগ্য হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন ওই সাহাবীর যাতে ওয়াজিব আদায় হয়ে যায় এর জন্য বললেন যে তোমার বাসাতে কি ছোট্ট একটা ছাগল ছানা নাই বা দুম্বা নাই যেটা জবাই করা যায়? আল্লাহ রসুলের ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোট্ট একটা বকরি আছে, যেই বকরিটা কুরবানির যোগ্য নাই, হৃষ্টপুষ্ট হয় নাই, বয়স হয় নাই। আল্লাহর হাবিব বললেন, তুমি ওটা কি কি করো, কুরবানি করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একমাত্র এটা জায়েজ ছিল ওই সাহাবীর জন্য। পৃথিবীর এর পরবর্তীতে কোনো ব্যক্তির জন্য, কোনো বুজুর্গের জন্য এটা আর জায়েজ হয় নাই, শুধুমাত্র ওই সাহাবীর জন্য হয়েছিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীকে বলা হয় রাহমাতাল লিল আলামিন। নবী হচ্ছেন সারে শরীয়তের প্রবর্তক। আর অথচ আমরা আমাদের মতন এক শ্রেণীর মানুষেরা কি করি, নবীজিকেও শরীয়তের ভিতর গণ্ডির ভিতরে আবদ্ধ করার চেষ্টা করি। নবীজির উম্মতেরা একমাত্র শরীয়তের গণ্ডির ভিতরে আবদ্ধ, আর আমার নবী হচ্ছেন কি সারে শরীয়তের প্রবর্তক। যেটা কোরআন বলতেছে, আল্লাহ বলতেছেন, ওই মুহূর্তে যদি আমার রসুল যদি সেটাকে অপছন্দ করেছেন, সেটাকে বাদ দিয়ে আরেকটা জিনিস উনি আদেশ করেছেন, সেটাই কি হয়েছে, উম্মতের উপরে ওয়াজিব হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্য যদি এটা জায়েজ হয়, আমাদের জন্য এটা আবার জায়েজ না কেন? কোরআনের ভিতরে দেখবেন একজন পুরুষ সমর্থমান পুরুষের জন্য চারটি বিবাহের জন্য জায়েজ করা হয়েছে।
আম্মা খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ, হযরত শের খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করলেন। আমার রাসূল কি বললেন যে আলী, আমার মেয়ে ফাতেমা জীবিত থাকা অবস্থায় তুমি দ্বিতীয় বিবাহ করতে পারবে না। সেটাই কি হলো? শরীয়ত হলো। সেটাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জন্য শরীয়ত হলো। কিন্তু যদি আপনি চিন্তা চেতনা করেন, আপনি মনে করবেন সাধারণ জ্ঞান দিয়ে যে কোরআনের সাথে আল্লাহ রসুলের এই কথাটা সাংঘর্ষিক কিনা। হ্যাঁ, সাংঘর্ষিক। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শরীয়তের প্রবর্তক, উনি যেটা রায় দিবেন, যেটা আইন করবেন, সেটাই উম্মতের জন্য বলবৎ হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লাইসা কামিসলিহি শাইউন, কোন বস্তুর সঙ্গে কোন ব্যক্তির সঙ্গে তুলনাযোগ্য না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে এইরকম ক্ষমতা দিলেন, শরীয়তের কোন বিষয় যদি আল্লাহর হাবিব কি করতেন, রহিত করব চিন্তা করতেন, রহিত যদি করে দিতেন সেটা রহিত হয়ে যেত। কোন বিষয়কে যদি শরীয়তে যদি বলবৎ করতে চাতেন সেটা বলবৎ হয়ে যেত। এর জন্য আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির সঙ্গে তুলনা করে, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। যুগে যুগে নবী পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। যেই নবী পয়গম্বরদেরকে তেনাদের উম্মতেরা, ওই সমস্ত উম্মতরা নবীদেরকে বলতো, আপনি তো আমাদের মতন হাট করেন, বাজার করেন, বিবাহ শাদী করেছেন, দুনিয়াদারি করেন, আপনি তো আমার ভাতিজা, আপনি তো আমার ভাই, আপনি তো আমার শ্বশুর, বা আপনি তো আমার ভাতিজা। এরকম ভাবে আত্মীয় পাড়া প্রতিবেশী হিসাবে তারা নিজেদের সঙ্গে তুলনা করতে চাইতেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে বলতেছেন, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। যুগে যুগে আমি নবীদেরকে পাঠিয়েছি, তাদের উম্মতেরা তারা কি করেছে? ওই কাফেরেরা নবীদেরকে তাদের সঙ্গে তুলনা করেছে, নবীদেরকে তাদের মতন ভেবেছে। ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, নবীরা তোমাদের মতো না। নবীরা হচ্ছে, নবীদের সম্মান হচ্ছে যে আমি আল্লাহ আমার পরে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীদেরকে আল্লাহ তাআলা এইরকম মর্যাদা দিয়েছে। আর সমস্ত নবীদের ভিতরে এক লক্ষ চব্বিশ হাজার নবীর ভিতরে আমার নবীকে আল্লাহ তাআলা এমন মর্যাদা দিয়েছেন যে কোনো নবীকে কাউসার দান করা হয় নাই, আমার নবীকে আল্লাহ তাআলা কাউসার দান করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, হাদিস শরীফের ভিতরে আসছে, ওয়ায়াকুলু আদম সাফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতি নাফসি নাফসি। কিয়ামতের ময়দানে যখন সূর্য দেড় বিঘত হাত উপরে থাকবে, মুসলিম শরীফ বলতেছেন দেড় হাত উপরে, বুখারী বলতেছেন দেড় বিদ্যা উপরে থাকবে, সূর্যের মুখ হবে সাতটা মুখ, মানুষের মগজ টকবক টকবক করে ফুটতে থাকবে, কারো হাঁটু পর্যন্ত, কারো মাজা পর্যন্ত, কেউ বা গলা পর্যন্ত, কারো কেউ বা সাঁতার কাটতে থাকবে। এরকম ভাবে ঘাম জমে যাবে, মানুষেরা হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। বাবা আদম আলাইহিস সালামের কাছে ছুটে যাবে আদি পিতা আদম আলাইহিস সালামকে, যে আমরা বলি আমরা নিস্তার চাই। বাবা আদম আলাইহিস সালামের কাছে উম্মতেরা যাবে, যাওয়ার পরে বলবে আপনি আমাদেরকে বাঁচান। তখন বাবা আদম আলাইহিস সালাম বলেন, ওয়ায়াকুলু আদম সফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতি নাফসি নাফসি। মুসলিম শরীফের হাদিস। বাবা আদম সেদিন নফসি নফসি করবে, উম্মতদেরকে বলবে তোমরা কি করো, চলে যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে মানুষ দৌড়ে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাম বলবে ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি নফসি নফসি। ইব্রাহিম খলিলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি নফসি নফসি করবে, আমি বাঁচি, আমার কি হবে, আমার কি গতি হবে, এইরকম করতে থাকবে। এইভাবে মুসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের কাছে লাস্ট আসবে। ঈসা আলাইহিস সালাম বলবেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা এইভাবে একের পর এক নবীদের কাছে দৌড়াতে থাকবে, তোমরা হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, কেউ তোমাদেরকে বাঁচাবে না। তোমরা এক কাজ করো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছে তিনাকে তালাশ করো। আমার ভাইরা, আমার নবীর কাছে সেই দিন মানুষেরা দৌড়ে আসবে। আসার পরে অন্য সমস্ত নবীদেরকে দেখলো ইয়াউমাল কিয়ামাতে নফসি নফসি। সেই দিন আমার নবী আর ইয়াউমাল কিয়ামাতে নফসি নফসি করবেন না। ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতকে বাঁচাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেই দিন আমার নবী নিজে বাঁচি নিজে বাঁচি, বা আমার মেয়ে বাঁচছে বা আমার বিবিদের কি হবে এইরকম চিন্তা চেতনা করেন নাই, সেই দিন করেছেন উম্মতের চিন্তা চেতনা। আর সেই উম্মত যদি সেই নবীকে যদি নিজেদের মতন ভাবে, এর চাইতে পোড়া কপাল বদনসিব আর কেউ হতে পারে? সূরা ইয়াসিনকে যদি আপনি খেয়াল করেন তাহলে ইয়াস সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ তাআলা কি বলেছেন, ওয়ামা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। এই কথাটা হচ্ছে কাফিরদের কথা। কাফিররা বলতো তুমি যে নবী হলে তো তুমি হাট বাজার করো কেন, তুমি বিবাহ করছো কেন, তুমি বাজারে যাও কেন, তুমি আমাদের মতন কেন? আমার ভাইরা বাবারা, এই জন্য নবীকে কখনো আমরা নিজেদের সাথে তুলনা করবো না। নবীদের স্থান আল্লাহর উপরে, আর আমার নবীর স্থান হচ্ছে আরো উপরে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, আমার নবী সিজদায় পড়ে কাঁদতে থাকবে। সমস্ত নবীদের আসনগুলা হবে জান্নাতের পার্শ্বে, সমস্ত নবীরা চেয়ার নিয়ে বসে থাকবে জান্নাতের পার্শ্বে, কিন্তু আমার নবী সিজদায় পড়ে কাঁদবে জাহান্নামের পার্শ্বে, যে আমার কোন উম্মতকে জাহান্নামে দেওয়া হচ্ছে, সেখান থেকে আমি কি করব, বাছাই করে নিয়ে আমার উম্মতকে জান্নাতের ভিতরে ঢুকাবো। সুবহানাল্লাহ। আমার নবীর আসনটা হবে জাহান্নামের পাশে, আর সমস্ত নবীদের আসনগুলো হবে জান্নাতের পাশে। সেই দিন আপনার নবী আমার নবী কি করবে, জাহান্নাম থেকে জাহান্নামে যখন ফেরেশতারা দিতে থাকবে উম্মতদেরকে, সেখান থেকে বাছাই করে করে কি করবেন নবীজি আমার জান্নাতের ভিতরে মানুষদেরকে ঢোকাই দেবেন, উম্মতদেরকে ঢোকাই দেবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, আমার নবী সিজদায় পড়ে কাঁদতে থাকবেন। জিবরাইল আলাইহিস সালাম জান্নাতি পোশাক হেল্লা লইয়া আমার নবীর কাছে আসবে। আসার পরে জিবরাইল আলাইহিস সালাম বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সিজদা থেকে মাথা উঠান, এই যে বেহেশতি পোশাক, বেহেশতি হেল্লা আপনি পরে নেন। আমার নবী বলবেন, অতক্ষণ পর্যন্ত আমি বেহেশতি পোশাক পরবো না, এই যে দেখতেছো আমার শরীরে কাফনের কাপড়। আমার নবী সেই দিন কি করবেন, এই কাফনের কাপড় পরেই উঠবেন, সেজদায় পড়ে কাঁদবেন, এই কাফনের কাপড় পরে আছি অতক্ষণ পর্যন্ত আমি জান্নাতে পোশাক পরবো না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে অভয় না দিবে আমার উম্মতকে মাফ করা হয়েছে। জিবরাইল ফেরেশতা কি করবেন, আল্লাহর কাছে ফেরত যাবেন। যাওয়ার পর বলবেন, হে রব্বুল আলামিন, আপনার হাবিব, আপনার প্রেমিক, আপনার নবী সেজদার থেকে মাথা তুলছেন না কেন? বলে, যতক্ষণ পর্যন্ত আপনি ওনাকে আশ্বস্ত না করবেন, সিকিউরিটি না দিবেন, ওনার উম্মতকে ক্ষমা করা হয়, যতক্ষণ পর্যন্ত সেজদার থেকে মাথা তুলবেন না। যাও জিবরাইল, আমার বন্ধুকে সেজদার থেকে মাথা তুলতে বলো, বেহেশতি পোশাক পরতে বলো। আমার নবীর এক উম্মত যদি সে যদি একবার যদি ঈমানের সাথে পূর্ণ বিশ্বাসের সঙ্গে যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কলেমার সাক্ষ্য যদি দিয়ে থাকে, সে একদিন না একদিন জান্নাতে যাবে, তাকে আমি জান্নাতের ভিতরে দেব। আমার যারা নবীর উম্মত যারা হবে, আমি তাদের প্রত্যেককে কি করলাম, মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, এই নবীর পক্ষ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বছর কুরবানি করতেন। এখান থেকে একটি কুরবানির মাসলা আসছে, ছিয়াশত্তর হাদিস। এই হাদিসটা অন্য কোন হাদিস না, এটা ছিয়াশত্তর হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল নিজে কি করেছেন, পারমিশন দিয়েছেন যে আলী, তুমি প্রতি বছর আমার পক্ষ থেকে কি করবে, একটি করে কুরবানি দিবে। আর আমার নবী কি করতেন, প্রতি বছর দুটা কুরবানি দিতেন, একটি কুরবানি নিজের পক্ষ থেকে আর একটি কুরবানি সমস্ত উম্মতের পক্ষ থেকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
যে উম্মতরা তখন স্বয়ং হাজির ছিল, আর অনেক উম্মত কিয়ামত পর্যন্ত উম্মত আসতে থাকবে, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত উম্মত আসতে থাকবে। সমস্ত উম্মতের পক্ষ থেকে রাহমাতুল আলামিন নবীজি আমার কি করেছেন? উম্মতের পক্ষ থেকে কুরবানি করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও উম্মত, তুমি কি একবার বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি এই বছর কি করেছি, আমার নবীজির পক্ষ থেকে কুরবানি করেছি? তবে অনেক আল্লাহওয়ালা যারা আছে, অনেক উম্মত আছে যারা বলতে পারবে, কিন্তু আপনি আর আমি নিজেকে নিয়ে তো ব্যতিব্যস্ত। আমার নবীজি নিজের পক্ষ থেকে একটি কুরবানি করতেন, আর দ্বিতীয় কুরবানি করতেন উম্মতের পক্ষ থেকে। এইখান থেকে আপনার হাদিসের বিশারদগণ মুহাদ্দিসিন কেরাম বলতেছেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকেও কুরবানি দেওয়া যাবে, মৃত ব্যক্তির পক্ষ থেকেও কুরবানি দেওয়া যাবে। এখান থেকে এই মাসলা আসছে। এই সময়তে দেখবেন অনেক মাসলা আসছে, মানুষদেরকে বিভ্রান্ত করবে, হ্যাঁ মৃত মানুষের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে না, কুরবানি হবে না। এ ভাই, আপনি তখন ওকে প্রশ্নটা করবেন যে আরে ভাই, আলেম ওলামাদের মুখে শুনেছি যে মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটে আমল জারি থাকে। তার ভিতরে এক নম্বর আমল ওয়ালেদান সলেহা, নেক সন্তান যদি থাকে পিতামাতার কবরে তার সওয়াব পৌঁছাতে থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নেক সন্তানের কাজ কি? পিতার পক্ষ থেকে মাতার পক্ষ থেকে দান খায়রাত করা, কুরবানি করা। কি কি কথা ঠিক না ঠিক? যদি ভুল বলে তো কিন্তু বলেন না। তাই ওয়ালেদান সলেহা, নেক সন্তান থাকবে, দান খায়রাত করবে, পিতামাতার পক্ষ থেকে নফল কুরবানি করবে। ওয়াজিব কুরবানি আপনি আদায় করার পরে আপনি কি করবেন? আপনি আপনার পিতামাতার পক্ষ থেকে কুরবানি করবেন, আত্মস্বজনদের পক্ষ থেকে কুরবানি করবেন। আল্লাহ তাআলা এই কুরবানি কবুল করে নেবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা মাসলা আসে, আর একটা মাসলা আসে, সেটা হচ্ছে এই ঘড়ি দিকে একটু খেয়াল করেন। আর একটা মাসলা আসছে যে মানুষ কি করে, কোন পাট বা কোনো ব্যক্তিকে দিয়ে একটা কুরবানির পশু দিয়ে পাঠায় দেয়, যাও বলে দিও নিয়ত করেছে ওই কুরবানি করে দিতে, কুরবানি হয়ে যাবে, কিন্তু সে সওয়াব থেকে, অসংখ্য সওয়াব থেকে বঞ্চিত হবে। আল্লাহ রাসূল নিজে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটা, আম্মা আয়েশার পক্ষ থেকে কি করতেছেন, আল্লাহ রাসূল কুরবানি করার জন্য পশু ধরলেন, ধরার পরে পশু কুরবানি করবেন। এই মুহূর্তে আল্লাহর হাবিব বললেন যে আয়েশা আপনি আসুন, আসার পরে পশু পার্শ্বে দাঁড়ায় থাকেন। বলে ইয়া রাসূলুল্লাহ, এতে কি হবে? বলে এই পশুকে আমি যখন জবাহ করব, ছুরি চালাবো, ছুরি চালার পরে যে রক্ত, রক্ত জমিনে পড়ার আগে আগে কি করবেন, আল্লাহ তাআলা আপনার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
অথচ আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নিষ্পাপ, নিষ্কলঙ্ক। সাহাবা আজমাইনদের ভুল ধরা যাবে না, তারা পাপ করেছে, গুনাহ করেছে, এই কথা আহলে সুন্নাতুল জামাতের মানুষরা বলতে পারবে না। তাই আপনাকে আমাকে একটি জিনিস মনে রাখতে হবে যে পশু কোনো ব্যক্তির হাতে না পাঠিয়ে দিয়ে পশু আপনি নিজে হাতে নিয়ে যাবেন, যাওয়ার পরে পশু যখন কুরবানি করবে আপনি নিজে ধরবেন, এবং যদি ধরতে না পারেন পার্শ্বে দাঁড়ায় থাকবেন। যদি থাকেন তাহলে কি হবে, পশু রক্ত জমিনে পড়ার সাথে সাথেই জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। ওই পশুর শরীরে যতগুলো লোমকূপ আছে, এই লোমকূপের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামাতে নেকি লিখে দেবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা ইনশাআল্লাহ বাকি জুমা এই কুরবানি সম্পর্কে আলোচনা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করেন। এখন ইনশাআল্লাহ খুতবা হবে। আসসালামু।